আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জাহান ট্রেডার্সে ব্লেন্ডারের কালেকশন দেখার জন্য। আপনার বাজার যে শক্তিশালী ব্লেন্ডার, এই ব্লেন্ডার সবগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই ব্লেন্ডারগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি, আর এই ব্লেন্ডারগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত শেয়ার করবেন শাহিন ভাই। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনি তো দেখতে পাচ্ছি আপনার হলুদ রেখেছেন, ডাল রেখেছেন, চাল রেখেছেন, তা কি আজকে কি পার্টি হবে নাকি?
ভাই? না, আজকে পার্টি হবে বলতে আজকে ব্লেন্ডারের পার্টি। হ্যাঁ, ব্লেন্ডারের পার্টি।
ব্লেন্ডারের পার্টি।
আসলে আমাদের দেশে বর্তমানে এরকম একটা অবস্থা হয়ে গেছে ভাই, মানুষ খালি কয় ভাই 2000 ওয়াট আছে, 2200 ওয়াট আছে, 1500 ওয়াট আছে।
জি জি
তো আজকে কিন্তু ওয়াটের দিন শেষ।
জি
আজকে যেগুলো দেখাইতেছি ভাই এগুলো নর্মাল জিনিস। যেমন আমি এখানে ফিলিপসের একটা রাখছি 750 ওয়াট, হ্যাভেলসের একটা রাখছি 800 ওয়াট, আর একটা রাখছি 900 ওয়াট।
জি জি
তবে বাজারে যে 2000, 2200, 2500 ওয়াটের ব্লেন্ডার কিনেন, যদি ওর চাইতে বেটার কোয়ালিটি, ওর চাইতে শক্তিশালী না হয়, তাহলে আজকে ব্লেন্ডার যা আছে সব ভাঙ্গালাম।
জি মানে জেনুইন ওয়াট পাবে ভিউয়ার্সরা।
জেনুইন ওয়াট ভাই। এখন আমাদের দেশের প্রবলেম হয়েছে কি জানেন, আমরা বাঙালি যেভাবে বুঝি আমাদেরকে ওইভাবে বোঝায়।
জি
আমরা 500 ওয়াট ব্লেন্ডারে 1500 লেখা লইতেছি, বাঙালি ওইটাই থাপায় লয়ে যেতেছে।
জি
অরিজিনাল কতটুকু আছে আর কতটুকু নাই ওইটা কিন্তু হিসাব করে না।
জি
আজকে এমন এক জিনিস লয়েছি ভাই, আপনার 1500, 2000, 2200 ওয়াটের ব্লেন্ডার দরকার নাই। আজকে এইটা যেটা দিচ্ছি না, এইটার মধ্যে 750 ওয়াটে যা করবেন, ঠিক আছে, 1500 ওয়াটে তা করতে পারবেন না ভাই।
জি
এটা চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ 100% করবো ভাই।
চ্যালেঞ্জ ভাই, হলুদ গুঁড়া করবেন একদম, কোনো কাটছাঁট হবে না, কোনো কাটছাট কিন্তু হবে না।
আপনি কোন কোনটার ভিতরে ভাঙবো, কোনো কাজ নাই ভাই।
আপনি বেচতে পারলে পারেন, না পারলে নাই।
আরে ভাই আমি কি কইছি আপনারে, আমি যদি এই হলুদ ভাঙ্গা যদি আজকে দেখাইতে পারি, ঠিক আছে, তাইলে এগুলো বেচবো, আর যদি না ভাঙে তাহলে এগুলো সব আজকে আপনার সামনে চোখের সামনে ফালাই দেবো।
কি বলছেন? আস্তা হলুদ তো ভাই গুঁড়া করবেন না, একটু ছোট করবেন না,
আস্তা হলুদ তো ভাই না, কেল লেগে গুঁড়ো করবো, যেমনি আছে এমনি দিব, এমনি দিব। আপনি কোন কোনটায় ভাঙবো?
এইভাবেই দেবেন ভাই। লালটাতে ভাঙেন।
লালটাই ভাঙবো।
জি ভাই, লালটা পছন্দ হয়েছে, মানে একটু সুন্দর লাগতেছে তো লালটা।
আপনার হুট করে ওইটা পছন্দ লাগে ভাই? যাক, আপনার যদি এটা পছন্দ হয় তাইলে এটার ভিতরেই ভাঙবো।
জি জি
এই লাইন, এইটা হচ্ছে হ্যাভেলস এর 900 ওয়াটের ব্লেন্ডার।
900 ওয়াটের ব্লেন্ডার।
এটা হচ্ছে মোমেন্টা না, মোমেন্টা, ঠিক আছে ভাই।
জি
ওই যে একটা কথা কইলাম না এতক্ষণ, যাই কইছি না কইছি, তবে আসলে সংসারের কাজের জন্য ভাই 2000 2200 ওয়াটের দরকার নাই।
জি
এই 900 ওয়াটের একটা ব্লেন্ডার যদি নেন, এটার ভিতরে আল্লাহর জন্য 2000 2500 ওয়াটে যা কাম করবেন, এটা তার চাইতে বেটার কাজ করবেন।
জি
আর এইটার মধ্যে তিনটা জার পাইবেন, তিনটা জারই কিন্তু স্টিলের।
স্টিলের। আগে ভাই কাজ দেখি, পরে জার দেখবো, মোটর দেখবো, সব পরে দেখবো।
আমরা তাহলে ছোট জার যেটা আছে, হ্যাঁ, এইটারই লাগাই দিলাম ভাই।
জি
এই যে ছোটটা, এইটাই লাগাই দিলাম, কিচ্ছু নাই, ঠিক আছে।
ছোট জার, ভিতরে কিছু নেই। জি আস্তা হলুদ।
এইখান থেকে আমরা এই যে আস্তে আস্তে হলুদ, এই লোক এইটাই দিয়ে দিলাম, কোনো কাট সাট নাই, যা আছে এটার ভিতরে দিয়ে দিলাম, ঠিক আছে।
জি কোনো কাটছাট ছাড়া হবে। জি জি
আর এইটা কিন্তু আপনার লক সিস্টেম, এটা সুবিধা আছে কি জানেন, এটা আপনার ই করতে হবে না, ধরতে হবে না, হ্যাঁ ধরে রাখতে হবে না।
ধরে রাখতে হবে না। জি
এগুলো হচ্ছে সবই লক। এই যে এখানে ধরলাম, এই যে লক হয়ে গেল, গাঁটে গাঁটে লক, ক্লিপের দিন শেষ, ঠিক আছে।
গাটে গাটে লক, মানে ক্লিপের দিন শেষ। জি
তারপরে এই যে এটা দিয়ে দিলাম। এখন শুরু করি না, বিসমিল্লাহ।
জি ওরে ভাই, পুরো ভূমিকম্প ভাই,
পুরো ভূমিকম্প। দেখছেন ভাই, দেখছেন কথায় কাজে মিল আছে
একদম গুঁড়া, ট্যালকম পাউডার
ভাই, হয়ে গেছে না?
হয়ে গেছে ভাই।
শব্দই তো কয়।
জি
তারপরে এটা হচ্ছে পালস দিয়ে করছে। সবসময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, ব্লেন্ডার ইউজ করলে প্রথম পালস দিয়ে আমরা ভাঙা দিব, তারপর 1 2 3 তিনটা স্পিড আমরা দিয়ে দিতে পারবো, ঠিক আছে?
জি,
আর এটা কি পরিমাণ হয়েছে আমি আপনার একটু ঢাইলা দেখাই দিই। এই দেখেন তো ভাই, কন দেখছেন? ওরে বাবা রে, এটা একটু খুইলা দেই। এই দেখেন, দিছিলাম কট্টুক ভাই, আর হইছে কট্টুক। এই দেখেন, এই লন দেখেন,
বাহ, একদম সেই হয়েছে ভিউয়ার্স।
আর কি লাগে কন? এই যে অনেকে কইতে পারে এটার মধ্যে চাক্কা আছে, এই যে এটার একটু ধরে দেয় দেয়, দেখছেন?
না, এটা তো যে আপনার গরমের হিটের কারণে এরকম হয়েছে, জমে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে চাক্কা না, একদম ট্যালকম পাউডার হয়ে গেছে, ট্যালকম পাউডার, ঠিক আছে?
জি জি
এরপরেও যদি আপনি আরো করা লাগে, আপনি আরেকটু সময় লাগাইবেন, আরো ফিনিশিং হইব।
জি
যতটুকু সময় লাগাইবেন অতই ফিনিশিং হইব। আচ্ছা যাক, সব হইব ভাই, আল্লাহর দুনিয়ায় যা আছে।
জি, হলুদ যেহেতু হয়েছে সবকিছুই হবে।
আপনি মাংস কিমা থেকে শুরু করে ওই যে এখানে তো চাইলে রাখছি, এই যে চাইল, একটু চাইলও দিয়ে দিই ভাই, একটু বেসন বানাই দিই।
জি, চালও দিবেন।
হ্যাঁ হ্যাঁ দেন, তাহলে কটা বুটো দিই, এই যে একটু বেসন বানাই দিই, এই যে একটু দিয়ে দিলাম না, এইটার এই জাস্ট আমরা আবার একটু লাগাই দিই।
জি, বুটো দেন তাহলে। জি,
ভাই আজকে এমন এক জিনিস লইছি বুঝছেন, আল্লাহর রহমতে এটা লিয়া হয়ে গেছে ভাই, হয়ে গেছে কিন্তু, ঠিক আছে।
হয়ে গেছে তো ভাই।
তারপর হচ্ছে একদম দেখছেন শুকনা শুকনা বুট, তারপর শুকনা চাইল যাই দিলাম, এই দেখেন আছে কোনোটা দেখছেন?
জি, না, একদম পাউডার।
এই দেখেন, এই দেখেন, এই যে একদম ট্যালকম পাউডার হয়ে গেছে, একদম পাউডার হয়ে গেছে।
ভিউয়ার্স, আপনারা হলুদ মরিচ যা আছে সবকিছু নিয়ে আসবেন, গুঁড়া করে নিয়ে যাবেন। যদি কাজ না হয় তাহলে নিবেন না।
100% 100% কাজ না হইলে নিতে হইব না, ঠিক আছে?
জি
আমি জাস্ট এটার একটু এই যে এইখানে একটু ঢাইলা দিই, এটার ভিতরে একটু ঢাইলা দিই, তাহলে বুঝতে সুবিধা হইব।
জি
এই দেখেন কত সুন্দর হয়েছে।
জি, দারুণ গুঁড়া হয়েছে, চালারও প্রয়োজন নেই এমন অবস্থা।
না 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 না, ঠিক আছে, চালতে হইব না।
জি, এটা কাজ করেছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন 900 ওয়াটের, যেটা 900 ওয়াটের এত কাজ হয়েছে।
তারপর বাকি রয়েছে আপনার কাছে 900 ওয়াট।
জি
আর আজকে যারা নিবেন এগুলো একদম ধামাকা একটা অফারে নিতে পারবেন।
জি
আসলে হ্যাভেলস তো আমার বলার কিছু নাই, ফিলিপসের সম্বন্ধে আমার বলার কিছু নাই, এগুলোর সম্বন্ধে সবারই জানা, ঠিক আছে?
জি,
তারপরও নতুন করে পরিচিত করানো। তো আমাদের কাছ থেকে যদি নেন আপনি হ্যাভেলসের মধ্যে আপনি 900 ওয়াটটা নিতে পারবেন, যেটা হচ্ছে মোমেন্টা নাম, ওই যে ওইটা 900 ওয়াট।
900 ওয়াট।
এটা 2 বছর মোটর রিপ্লেস গ্যারান্টি থাকবে এবং সার্ভিস ওয়ারেন্টি থাকবে 10 বছর।
জি জি,
এরপরে আমাদের কাছে আপনার হ্যাভেলসের পাওয়ার হাংটা আছে, এই যে এটা, এটাও তিনটা জার হবে, তিনটা জারের মধ্যেই আপনার হ্যান্ডেল আছে।
পাওয়ার তো পুরো ভাইরাল নাম করা। জি
যেমন এই একটা, এটা হচ্ছে বড় জার, যেটা আপনার প্রতিটা লক আছে, ঠিক আছে। এই একটা হবে মাঝারো জার, এই একটা হবে আপনার ছোট জার, ঠিক আছে।
জি,
এই একটা পাওয়ার হাং আছে। এছাড়া আমাদের কাছে অরিজিনাল ফিলিপসের প্রোডাক্টটা পেয়ে যাবেন, যেটা হচ্ছে 750 ওয়াট, ঠিক আছে, একদম জেনুইন ওয়াট ভাই।
জেনুইন ওয়াট এগুলা। জি
এটা জেনুইন ওয়াট, একটা ব্লেন্ডারে 500-700 ওয়াট মানে অনেক ওয়াট, ঠিক আছে।
জি
2000-2200 লাগে না ভাই। এই ব্লেন্ডারের ভিতরেই তো আপনি আল্লাহর দুনিয়া যত ধরনের মশলা আছে সব ভাঙতে পারবেন। আমি এটার মধ্যে দেখছেন আস্তে আস্তে হলুদ, ভাই এটা যদি মেশিনে দেই, যে হলুদ ভাঙার যে মেশিন, ওই মেশিনে দিলে মেশিনও আটকায় যাব, কিন্তু এই হ্যাভেলস আটকাইছে, ওই আটকায় নাই, ওই একবার অনবরত ওর কাম ওই করে গেছে।
জি, না ভাই। জি
আজকে যেটা কইছিলাম মুখ দিয়ে ওইটাই করে দিতাম, খালি হয়ে গেছে দেখে, আর নাহলে ভাঙ্গেই এলাইতাম ভাই, জানেন তো।
জি
যাক, আজকে যদি কেউ নেন এটা একদম অফার প্রাইসে নিতে পারবেন।
জি,
যেমন আপনি যদি এই মোমেন্টাটা নেন, যেটা আপনার 900 ওয়াট, এটা পুরো বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, এক টাকা আপনার অ্যাডভান্স করতে হবে না, যে কোনো জায়গায় অ্যাডভান্স লাগবে না, প্রোডাক্ট হাতে বুঝায় দেওয়ার পর বাসা থেকে পেমেন্ট করতে পারবেন।
মানে বাংলাদেশের যে কোনো জায়গায় অ্যাডভান্সের প্রয়োজন নাই। জি,
এটার দাম থাকবে মাত্র 7800, 800।
7800। জি
এরপরে আসে এটা হচ্ছে পাওয়ার হাং, যেটা 800 ওয়াটের, এটা যারা নেবেন এটার দাম থাকবে মাত্র 6300, 6300।
জি, 6300। জি,
এরপরে আসেন ফিলিপস, এটা যার লাগবে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, এটার দাম থাকবে মাত্র 6500।
6500।
পুরো বাংলাদেশে ডেলিভারি ফ্রি, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, full cash on delivery, product হাতে বুঝিয়ে দিবে, বাসা থেকে পেমেন্ট করবেন।
জি G জি
এছাড়া যদি কেউ আইসা দেখা বুঝে নিতে চান তাহলে আমাদের অ্যাড্রেসটা আমরা একটু দেখাই দিই।
জি
আমাদের শপের অ্যাড্রেসটা দেখেন, এটা হচ্ছে আপনার 58 নম্বর shop, Biswas builders, ground floor, new market city complex, Dhaka 1205। চিনতে প্রবলেম হলে এই দুইটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিব, ঠিক আছে?
জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।